মিরসরাই উপজেলার খৈয়াছড়া ইউনিয়নের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাহফুজুল হক জুনুকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার সন্ধ্যায় সাতটার দিকে উপজেলার বড়তাকিয়া বাজার থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার আবু তৈয়ব মোহাম্মদ আরিফ হোসেন।
তার সন্ধ্যায় আরেকটু জানলাম যে আমাদের ওনাকে ডিবি কার্যালয়ে নিয়ে গেছে, কিংবা কারা কেন কি জন্য নিয়ে গেছে সেটা আমরা জানি না। আমরা এই খবর শোনার পরে এখানে আমজনতা, এলাকার সকল মানুষ আসি রোডের ভিতরে ব্যারিকেড দিয়েছে।
সুনামধন্য চেয়ারম্যান, বারো নং ইউনিয়নের বা নির্বাচিত চেয়ারম্যান, কে বা কারা হুট করে আসে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। আসলে জনগণ কিছু জানে না। জনগণের পক্ষে কথা বলতে গিয়ে আজকে ওনার এই অবস্থা।
জনগণের চেয়ারম্যান, জনগণের চেয়ারম্যান, জনগণের উঠে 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 যাচ্ছে। আমরা শুধু আমাদের দায়িত্ব পালন করি।
অনেকক্ষণ পরে খবর আসলো যে ওনাকে ডিবি পুলিশ ধরে নিয়ে গেছে। মাহবুব রহমান রুহেল সাহেব উনি আশ্বস্ত করার ফলে উনি আশ্বস্ত করার ফলে জনগণ।
চট্টগ্রাম জেলা পুলিশের সহকারী পুলিশ সুপার মনিরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেন, আটক ইউপি চেয়ারম্যানের নামে বনানী থানায় একটি মামলা রয়েছে। মামলায় তিনি এজাহার নামীয় এক নম্বর আসামি। তবে এ বিষয়ে তাৎক্ষণিক বিস্তারিত জানাতে পারেননি তিনি।
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেইন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।